আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, আঙ্কেল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
জি। হ্যাঁ, বলতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আহ, তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ ফরহাদ আলী, এনআইডি কার্ড।
মোহাম্মদ ফরহাদ আলী, চমৎকার একটি নাম আপনার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
আলী।
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে, আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, প্রচন্ড একটি সাহসী মানুষ, এটা আপনাকে দেখে আহ বোঝা যাচ্ছে। তো আঙ্কেল, আসলে আপনি কি আহ ভোটার হয়েছেন?
জি, ভোটার হয়েছে, সরকারি ভোট দিছি দুইটা।
আজকে আপনি ভোটার হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আহ তো আঙ্কেল, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh এর জয়পুরহাট হোম ডিস্ট্রিক্ট জেলা।
bangladesh এ, bangladesh এর ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেল, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
জি বলেন, কিরকম বিষয়, কি কথা?
এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
বর্তমান আমার এলাকাতে ডিসি বারিক সারে মানে ব্যক্তি ভালো।
হুম হুম
আজকে এই মনে করেন জনসভা করে আসলাম, মোটামুটি জনগণ তাকেই বেশি চাচ্ছে।
হুম হুম ডিসি বারিক সাহেব বলতে হচ্ছে আপনার এই যে আমাদের এই bnp থেকে।
মাত্র জি, bnp থেকে মাত্র ইউনিয়নের কৃতি সন্তান, ব্যক্তি খুব ভালো আর কি, আমার কাছেও ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যক্তি খুব ভালো,
দোয়া করি সেই পাশ করুক।
সেই পাশ করুক। অসংখ্য ধন্যবাদ আপনাকে, আহ খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন। আপনি বলেছেন যে আমাদের এলাকার কৃতি সন্তান আহ আব্দুল বারী সাহেব, উনি bnp থেকে মনোনয়ন প্রার্থী করেন না?
জি
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। আপনি চাচ্ছেন তাহলে জানে bnp ক্ষমতায় আসুক বা দেশের সরকার গঠন করুক, এটা আপনার একটা আহ ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, অবশ্যই।
খুব সুন্দর করে এবং চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত বলেছেন। আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।